হাই গো রহমানের রাহিমি খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিমি খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো অন্ধকার ওই কারাগারে কান্দে আবেদিন, এ জিদের ওই বন্দিখানায় আমি পরাধীন। বাপ চাচা হারিয়ে কাঁদি মরু কারবালায়, মা চাচিরা বন্দি গো এজিদের জেলখানায়। হাই গো কেমন করে যাব আল্লাহ ফিরে মদিনায়,
হাই গো কেমন করে যাব আল্লাহ ফিরে মদিনায়।
হাই গো কেমন করে যাব আল্লাহ ফিরে মদিনায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো বাপের শোকে জয়নাল কাঁদিয়া বুকি ভাষায়, কি করিব ও গোয়ালা বল গো উপায়। আর কত কাঁদিব আল্লাহ অন্ধকার জেলখানায়, কি দোষেরই দোষী আমি বল গো আমায়। হাই গো তুমি সর্বশ্রেষ্ঠ খোদা তুমি দয়াময়,
হাই গো তুমি সর্বশ্রেষ্ঠ খোদা তুমি দয়াময়।
হাই গো তুমি সর্বশ্রেষ্ঠ খোদা তুমি দয়াময়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো সালমা বলে, ও গো জয়নাল কাঁদিও না আর, আমবাজে শহরে চাচা আছে গো তোমার। হানিফ শাহ ওই নামটি তাহার তুমি জানো না, জলদি চিঠি লিখো চাচা হানিফের ঠিকানায়। হাই গো শিশু আমি কি দোষী আমার, আমায় বলো না।
হাই গো শিশু আমি কি দোষ আমায় আমায় বলো না।
ও হাই গো শিশু আমি কি দোষী আমার, আমার বলো না।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো চিঠি লিখবে জয়নাল চাচাজির ঠিকানায়, কি দিয়ে লিখিবে চিঠি ভেবে নাহি পায়। বস্ত না খুলিয়া জয়নাল কাগজ বানায়, আঙ্গুল কাটিয়া হাতের কলম বানায়। হাই গো সালাম জানাই ও গো চাচা আছি জেলখানায়।
হাই গো সালাম জানাই ও গো চাচা আছি জেলখানায়।
হাই গো সালাম জানাই ও গো চাচা আছি জেলখানায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো চাচা শহীদ আব্বা শহীদ শহীদ ভাই সকল, কারবালায় ঝরিয়া গেল নবীর বাগের ফুল। মাসুম শিশু আসগর ছিল আমার ছোট্ট ভাই, শহীদ হয়ে গেছে বিষের তীরের জ্বালায়। হাই গো বন্দিখানায় রইলাম চাচা তোমার অপেক্ষায়।
হাই গো বন্দিখানায় রইলাম চাচা তোমার অপেক্ষায়।
হাই গো বন্দিখানায় রইলাম চাচা তোমার অপেক্ষায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই, হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো পত্র লেখা শেষ করিয়া কাঁদেন ঝরে, পত্র লইয়া কে যাইবে আমবাদ শহরে। দুঃখ পত্র দিয়ে তখন কাছে দিকে জানায়, আমবাজে শহরে দিও চাচা হানিফাই। হাই গো রইলাম বসে আমি চাচা তোমার অপেক্ষায়।
হায় গো রইলাম বসে আমি চাচা তোমার অপেক্ষায়।
হাই গো রইলাম বসে আমি চাচা তোমার অপেক্ষায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই, হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো মারুয়ান এসে কহিল জয়নালের তরে, খুতবা তোমায় পড়তে হবে জুম্মার ওই দিনে। এজিদ নামে খুতবা পড়তে হবে তোমায়, কারা মুক্ত করবে তবে এজিদা তোমায়। হাই গো তুমি তবে ফিরে যাবে সোনার মদিনায়।
হায় গো তুমি তবে ফিরে যাবে সোনার মদিনায়।
হাই গো তুমি তবে ফিরে যাবে সোনার মদিনায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই, হায় গো রহমানে রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো মেম্বারে দাঁড়ায়া জয়নাল জুম্মার ওই দিনে, খুতবা করিল শুরু জয়নালের জবানে। আল্লাহ রাসুলের নামে খুতবা শুরু হয়, মা ফাতেমা হাসান হুসেন আলী মারতু যায়। হাই গো তুমি যাহার জন্যে এলে তাহার নাম কোথায়?
হায় গো তুমি যাহার জন্য এলে তাহার নাম কোথায়?
হাই গো তুমি যাহার জন্যে এলে তাহার নাম কোথায়?
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো সৈন্য সিপাই ধরে হানিফ হইলেন সাওয়ার, হেকে বলে ও গো জয়নাল ভাবিও নায়ার, কারা মুক্ত করে নিয়ে যাব মদিনায়, মদিনার তাজ পড়াইব তোমারই মাথায়। হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।
হাই গো সৈন্য সিপাই ধরে হানিফ হইলেন সাওয়ার, হেকে বলে ও গো জয়নাল ভাবিও নায়ার, কারা মুক্ত করে নিয়ে যাব মদিনায়, মদিনার তাজ পড়াইব তোমারও মাথায়। হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
ও হাই গো তুমি খোদার কাছে করো শুকরিয়া আদায়।
কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়। হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই, হাই গো রহমানের রাহিম খোদা তোমারে জানাই। কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়, কাঁদে জয়নাল আবেদিন বসে বন্দি জেলখানায়।